শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। সকাল ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে তারপরে নাস্তা নিয়ে বসছি। আমি এখানে একটা ডিম সিদ্ধ আর চা আর বিস্কিট দিয়ে খেয়ে নিচ্ছি। সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে। আজকে দুপুর আমি কচুর ছড়ি দিয়ে একটা টক রান্না করব, সেই জন্য আমি কচুর ছড়িটা সিদ্ধ বসাই দিলাম। আর কাটাকুটি করে নিচ্ছি, কারণ এখানে চিংড়ি মাছ রান্না করবো, ইলিশ মাছ রান্না করব। চিংড়ি মাছ পটল দিয়ে রান্না করবো আর ইলিশ মাছ কচু দিয়ে রান্না করবো। কাটাকুটি করে নিলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। তো এই কচুটা আমি অনেকদিন ধরে নিয়ে আসছিলাম, লম্বা কচু, উপরে আগাটা খাওয়া হয়েছিল, গোড়াটা খাওয়া হয় নাই। তো আজকে চিন্তা করলাম যে ইলিশ মাছ যেহেতু রান্না করবো, কচু দিয়ে রান্না করবো। আজকে আমার বাসায় দেওয়া বাইরে দেওয়া ছিল, কিন্তু বাসার সবাই দাওয়াতে যাবে না, এই জন্যই রান্না করা। তো যাই হোক, আমি এখানে ইলিশ মাছটা আজকে অন্যরকম করে রান্না করবো, আমার মায়ের মতো করে। আমার মাকে দেখতাম সবসময় ইলিশ মাছটা মশলা দিয়ে কষায় তারপর রান্না করতো। আজকে আমি ওইরকম ইলিশ মাছ কিছুক্ষণ কষায় উঠায় রাখবো, তারপরে তরকারিটা দিয়ে দিব। এভাবে না রান্না করলে ভালোই লাগে। আর আমি ওইদিন বড় একটা ইলিশ মাছ নিয়ে আসছিলাম, একটুও মজা পাইনি। এই ইলিশ মাছটা অনেক স্বাদ লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে যে এটাই বেস্ট। তা আমি এখানে মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর মাছগুলো দিয়ে দিব এবং মাছগুলো হয়ে যাওয়ার পরে মাছগুলো উঠিয়ে নিব। তো যাই হোক, মায়ের মতো রান্না তো আর আমরা করতে পারবো না। মায়ের হাতের মানে কচু বলেন আর যাই বলেন, খুবই মজার ছিল। তো আমি এখানে মাছগুলোকে উঠিয়ে নিয়ে তারপর কচুটা দিয়ে দিব। আর এই কচুটা এত নরম হয়েছিল, আমি একটু ভয় ভয়েছিলাম যে আসলে গোড়ার কচুটা সিদ্ধ হবে কিনা, কিন্তু একদম গলে গেছে কচুটা, একদমই ভালো ছিল, ভালো পড়ছে কচুটা একদম, মানে কি বলবো, অনেক সময় অনেক কচু সিদ্ধ হয় না, কিন্তু এটা একদম গলে গেছে। আর একটা পাত্রে আমি চিংড়ি মাছ ভুনা করবো। প্রতিদিন পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ একঘেয়েমি ভুনা ভালো লাগে না, তো আজকে চিন্তা করছি যে আজকে আমি পটল দিয়ে চিংড়ি মাছটা ভুনা করব, কারণ একটু সবজি খেলে মেয়েদের বুদ্ধি হবে। আমার বড় মেয়েতে চিংড়ি মাছ ছাড়া কিছুই খায় না। ওকে যে কি করা যায়, গরু মাংস, চিংড়ি মাছ আর মুরগির মাংস ছাড়া আর ভর্তা ছাড়া কোনো মাছ খায় না। ইলিশ মাছ জীবনে কেউ খায় না, আমি জীবনেও শুনি নাই। তো কিছু করার নাই, যে খায় না তাকে তো আর জোর করে খাওয়ানো যাবে না। আমি চিংড়ি মাছ আর পটল একসাথে দিয়ে কিছুক্ষণ মশলা ভাজবো, তারপর মশলা দিয়ে হালকা পরিমাণ পানি দিয়ে এটাকে কষিয়ে হালকা হালকা ঝোল রাখবো, কারণ একদমই কষা ভুনা কিন্তু শরীরের জন্য ক্ষতি। এই গরমের মধ্যে পাতলা ঝোলটাই ভালো, কিন্তু পাতলা ঝোল আমার মেয়ে খাবে না, ওর জন্য হালকা একটু ঝোল রাখলাম। আর অন্যদিকে হচ্ছে যেটা করবো, আমি কচুর ছড়িটা ছিলে টিলে রেখে দিছি, ওটা পাত্রে বসাই দিব। আর এখানে কচুটা কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে ইলিশ মাছটা দিয়ে দিব। তরকারিটা আসলে পরে ভয়েস দিচ্ছি তো, তরকারিটা অসাধারণ হয়েছে। আর কচুর ছড়িটা এত মজা হয়েছিল যেটা বলার বাইরে, সেটা আমি খাইছি। লাস্টে আমি কচুর ছড়িটা বাগার দিয়ে দিব। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, কারণ ভালোবাসার কোনো শেষ নাই। এই অনলাইন প্ল্যাটফর্মে যে যত ভালোবাসা দিবে সে তত ভালোবাসা পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।